ভারতের যোগার খ্যাতি আজ সারা বিশ্ব জোড়া। আজ যোগার জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে নতুন প্রজন্মের মধ্যেও। নতুন নতুন প্রতিভা উঠে আসছে প্রতিদিন। তেমনই এক প্রতিভাবান যোগা অ্যাথলিট হলেন মালদহের Pappu THAKUR, যিনি ইতিমধ্যেই বিভিন্ন কম্পিটিশনে নিজের প্রতিভাকে প্রমাণিত করেছেন। ছোটবেলা থেকেই Pappu THAKUR-এর যোগার প্রতি ছিল বিশেষ টান। সম্প্রতি জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির রথীন্দ্র মঞ্চে আয়োজিত ন্যাশনাল যোগাসনা স্পোর্টস কম্পিটিশন 2025-এ সিলভার পদক জয় করেন। বর্তমানে শুধুমাত্র তিনি একজন প্রতিভাবান যোগা অ্যাথলিট নন, তার পাশাপাশি তিনি একজন যোগা ট্রেনারও, যিনি তার প্রতিভাকে ছড়িয়ে দিচ্ছেন নতুন প্রজন্মের শিক্ষার্থীদের মধ্যে।
আমার নাম Pappu THAKUR, আমি মালদা ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে। আমার যোগাসনে আসার আমার মূল কারণ একটাই ছিলেন, আমার জেঠু যখন প্যারালাইজ হয়েছিলেন সেই সময় আমাদের বাড়িতে দিদি এক ট্রেনার আসতেন আমাদের। এই দিদিটা যখন জেঠুকে আমার যোগাসন আপনার ফিজিওথেরাপির মাধ্যমে যে জেঠু আমার হাঁটা চলা করতে পারছিলেন না, অত সুন্দরভাবে দিদি ইনাকে করিয়েছিলেন। তারপর জেঠু এই 6-7 মাসের মধ্যে রিকভার করার পর তারপর থেকে আমার মাথায় একটা জিনিস ঢুকে, বাবাকে সেই সময় বলি যে বাবা আমি কিছু শিখবো, তো আমি দিদির মতন এই জাদুটা শিখবো। এই জাদু মাইন্ডটাতেই আমার এসেছিলো। এই জাদু বলার পরেই আমি আর যোগাসন শিখলাম। আর একটাই খুব খারাপ লাগে, যেই সময় আমি নিজের পায়ে দাঁড়ালাম, আমি একটা কিছু অ্যাচিভ করলাম, সেই যেই মানুষটার হাত ধরে আমি এগিয়েছিলাম সেই মানুষটাই আমাকে ছেড়ে চলে গেলেন। সেই জিনিসটা বাবা হয়তো আমার এটা দেখতে পেলেন না। এখন আমি যোগা নিয়ে আমার যোগা সেন্টার আমি একখানা চালাচ্ছি এখানে সদরঘাট পুরাটলিতে। তার সাথে আমি যোগার উপরে যোগা ন্যাচারোপ্যাথি করেছি, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের মাধ্যমে যেটা করানো হচ্ছে, রেজিস্ট্রেশন যোগা ট্রেনার। আমি এই এক্সামটাও পাস করে এখন বসেছি। এখন আমি ভাবনা চিন্তা আমার আগামী দিনে যোগাকে নিয়েই আছে, আর আমি আগামী দিনে আমার ফিউচারেও আমি যোগাকে নিয়েই থাকবো আর এই যোগাকে নিয়েই কাজ করছি আগামী দিনে। আমি যোগা যেসব অ্যাচিভমেন্ট করেছি, যেমন আমার 2023 সালে golden jubilee yoga award north বেঙ্গলে এটা হয়েছিলেন, এখানে আমি সিলভার অ্যান্ড ব্রোঞ্জ মেডেলিস্ট। তার সাথে মার্চ মাসে যেটা হরিয়ানায় কুরুক্ষেত্রে যেটা খেলা হয়েছিলেন, এখানে 12টা স্টেট পার্টিসিপেট করেছিল। এখানে ছত্তিশগড়, হরিয়ানা, মহারাষ্ট্র, ইউপি, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, আসাম, মণিপুর, আরও অন্যান্য রাজ্য ছিলেন। এখানে আমি পার্টিসিপেট করি। এখানে আমার হচ্ছেন গোল্ড মেডেলিস্ট আমি। এখানে আমার যেটা রবীন্দ্র ভবনে যেটা আমার খেলা হয়েছিল, সেখানে আমি সিলভার মেডেলিস্ট। আর আর এখানে আমার সিলভার আছেন। এখানে লাইফে আমার টিচার অনেকটাই গুরুত্বপূর্ণ। আমি যদি এইসব শিক্ষকের নাম এখন না নিই তাহলে এটা আমার ঠিক হবে না, যেহেতু আমার টিচার আমার উপরে সবসময় আশীর্বাদ করেছে। আমার বাবা ডেট করার পর মা ছিলেন, তো আমাকে টিচার আমার সবসময় সহযোগিতা করেছেন। যেমন আমার টিচার নেম নিমাই দত্ত, রাজেশ গুপ্তা, শ্রীমতী বনশ্রী মজুমদার। আর আমার এই তিন শিক্ষক আমার লাইফে অনেক কিছু আমাকে চেঞ্জ করেছে। তার সাথে এনারা আমাকে অনেক মোটিভেশন করেছে যে তুই এটা কর, এই করে তুই আগাবি। আগামী দিনে আমি যেখানে যেখানে সেন্টার চালাচ্ছি, এখানে নিমাই দত্ত স্যার আছেন, আমার রাজেশ স্যার আছেন, বনশ্রী ম্যাম আছেন, তারপর আমাদের মিলন স্যার আছেন। ইনারা আমাকে অনেক অনেক মোটিভেট করে অনেক হেল্প করেছিলেন বলে আজকে আমি সংস্থার মধ্যে একটা আমি নিজের সেন্টার চালাচ্ছি মালদা ডিস্ট্রিক্টের বুকে।